আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Naim Al Islam Saikat, physiotherapist, Vision Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সাথে হাঁটুর একটি সমস্যা নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে patellofemoral pain syndrome. অনেক রোগীরা, বিশেষ করে ইয়াং রোগীরা আমাদের কাছে আসেন হাঁটু ব্যথা নিয়ে এবং তারা কমপ্লেন করে যে আমার হাঁটুতে ব্যথা, কিন্তু তাদের এরকম কোনো হিস্ট্রি পাওয়া যায় না যে তারা হাঁটুতে কোথাও কোনো আঘাত পেয়েছিলেন বা হচ্ছে যে পড়ে গিয়েছিলেন, পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা পেয়েছিলেন, এরকম কোনো হিস্ট্রি আসলে তাদের কাছে পাওয়া যায় না। কিন্তু তারা বলেন যে আমার বেশ কিছুদিন যাবত হচ্ছে হাঁটুতে ব্যথা। শুধু তাই নয়, এই ব্যথার সাথে তারা আরও কমপ্লেন করেন যে আমি যখন হচ্ছে যে সিঁড়ি দিয়ে ওঠানামা করি তখন আমার ব্যথাটা অনেক বেড়ে যায় এবং আমি যখন হাঁটু ভাঁজ থেকে যখন সোজা করতে যাই হাঁটুটাকে, তখন হচ্ছে যে আমার হাঁটুতে এক ধরনের পপিং অথবা ক্লিকিং সাউন্ড হয়। আসলে এই সমস্যাটা কি মূলত বলা হয় হচ্ছে যে patellofemoral pain syndrome. এখন অনেকেই এটাকে মনে করেন যে আমার বুঝি অস্টিও আর্থ্রাইটিস হয়েছে, যেটা হচ্ছে কিনা যে আমাদের যে নি জয়েন্টের যে দুটো বোন আছে বা হাড় আছে, একটা হচ্ছে যে ফিমার এবং একটা হচ্ছে টিবিয়া, এই দুটোর মধ্যে যখন গ্যাপ কমে আসে তখন সেখানে কি হয় যে আর্টিকুলার কার্টিলেজ আস্তে আস্তে ড্যামেজ হয় এবং হচ্ছে যে মুভমেন্টের সাথে সাথে কি হয় যে সেখানে ফ্রিকশন বা ঘর্ষণের সৃষ্টি হয়, এই আর্টিকুলার কার্টিলেজগুলো ড্যামেজ হয় এবং পেশেন্ট পেইন ফিল করে। এখন এই patellofemoral pain syndrome এটার থেকে একটু ডিফারেন্ট কন্ডিশন, এটা একটু আলাদা কন্ডিশন। আর এটা হচ্ছে যে সাধারণত ইয়াং এজে বেশি হয়, বিশেষ করে 20, 25 বা 30 বছর বয়স, এই এজ রেঞ্জের মধ্যে হচ্ছে এই কন্ডিশনটা আসলে বেশি হয়ে থাকে। অপরদিকে অস্টিও আর্থ্রাইটিস সাধারণত একটা নির্দিষ্ট বয়স, বিশেষ করে ওল্ড এজ, যেমন 45 বা 50 বা 50-এর পরে সাধারণত এটা হয়। এখন এই patellofemoral pain syndrome কাদের বেশি হয়? যারা হচ্ছে যে এক্সেসিভ হাঁটাচলা করেন বা যারা হচ্ছে যে এক্সেসিভ রানিং অথবা হচ্ছে যে দৌড়ঝাঁপের সাথে যারা জড়িত, বিশেষ করে অ্যাথলেটরা, ইয়াং অ্যাথলেট যারা আছেন, তাদের হচ্ছে যে এই সমস্যাটা আসলে বেশি হয়, কারণ তারা তাদের নিকে ওভার ইউজ করেন, হাঁটুটাকে অতিরিক্ত বেশি ব্যবহার করেন। এখন এই patellofemoral pain syndrome ক্ষেত্রে আসলে কি হয় এবং এটা কি কারণে আসলে কিভাবে পেশেন্টের ব্যথা সৃষ্টি করে সেটা যদি আমি আপনাদেরকে একটু বোঝাই, তাহলে সেটা হচ্ছে আমাদের যে নি জয়েন্টটা, হাঁটুর যে জয়েন্টটা, এটার উপরের দিকে তো আছে আমাদের থাইয়ের যে সামনের অংশ সেটা। এখন এই থাইয়ের সামনের অংশে চারটা গুরুত্বপূর্ণ মাসেল আছে যেগুলোকে একত্রিতভাবে বলা হয় কোয়াড্রিসেপস মাসেলস। এখন এই কোয়াড্রিসেপসের চারটা মাসেল হচ্ছে vastus lateralis, vastus medialis, vastus intermedialis এবং সবার উপরে যে একদম মাসেলটা আছে সেটার নাম হচ্ছে রেক্টাস ফিমোরিস। এখন এই প্যাটেলোফিমোরাল পেইন সিনড্রোমের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যদি কোনো কারণে ভাস্টাস ল্যাটারালিস মানে একদম যে থাইয়ের যে বাইরের দিকের সামনের অংশের বাইরের দিকের যে মাসেলটা সেটা যদি কোনো কারণে টাইট হয়ে যায় এবং থাইয়ের যে একদম ভিতরের দিকের যে মাসেল যেটাকে বলা হচ্ছে ভাস্টাস মিডিয়ালিস, এই মাসেলটা যদি দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়, তাহলে কি হয় যে সেখানে এক ধরনের মাসেল ইমব্যালেন্স তৈরি হয়। আমরা যখন আমাদের হাঁটুটাকে ভাঁজ করি এবং সোজা করি তখন হচ্ছে কি হয় যে আমাদের যে সামনের দিকের যে একটা ছোট একটা হাড় আছে যেটাকে বলা হয় প্যাটেলা বা নি ক্যাপ, এই প্যাটেলা যখন আমরা হাঁটু ভাঁজ করি তখন এটা নিচের দিকে গ্লাইড করে এবং আমরা যখন হাঁটুটা যখন হচ্ছে যে আবার সোজা করি তখন এই প্যাটেলাটা কি করে উপরের দিকে গ্লাইড করে। এখন যদি কোনো কারণে এই ভাস্টাস ল্যাটারালিস মাসলটা একটু বেশি শক্তিশালী হয়ে যায় বা টাইট হয়ে যায় তখন সেটা কি করে, এটা হচ্ছে যে এই ফিমারের যে একটা গ্রুভ আছে এই গ্রুভের মধ্যে আসলে যে প্যাটেলার এই গ্লাইডিংটা হয়ে থাকে, উপরে নিচে গ্লাইডিংটা ফিমারের গ্রুভের মধ্যে হয়ে থাকে। কিন্তু যখন এই ভাস্টাস ল্যাটারালিস মাসলটা যখন টাইট হয় তখন সে কি করে এই প্যাটেলাকে হচ্ছে যে তার দিকে টেনে নিয়ে যায়। যখন তার দিকে টেনে নিয়ে যায় তখন এই যে ফিমারের গ্রুভের মধ্যে প্যাটেলার যে হচ্ছে যে উপরে এবং নিচে যে গ্লাইড করাটা সেটা আসলে ভালোভাবে হয় না। আর ভালোভাবে হয় না বলেই সেখানে কি হয়, সেখানে ও মানে আর্টিকুলার কার্টিলেজের সাথে এই যে ইমপ্রপার যে একটা গ্লাইডিং, এই ইমপ্রপার গ্লাইডিং এর কারণে সেখানে ফ্রিকশনের সৃষ্টি হয়। ঠিক আছে, যখন হচ্ছে যে ভাস্টাস ল্যাটারালিস মাসলটা তার দিকে প্যাটেলাকে পুল করে তখন সেখানে হচ্ছে যে ইমপ্রপার গ্লাইডিং হয় এবং ইমপ্রপার গ্লাইডিং এর কারণে সেখানে আর্টিকুলার কার্টিলেজের ফ্রিকশন হয় এবং আর্টিকুলার কার্টিলেজ সেখানে ড্যামেজ হতে শুরু করে আস্তে আস্তে, যার কারণে কি হয় সেখানে ইনফ্লামেশন সৃষ্টি হয়ে পেশেন্ট ব্যথা অনুভব করতে শুরু করে। তো এইটা হচ্ছে যে আসলে মূলত patellofemoral pain syndrome এবং এই কারণেই পেশেন্টরা আসলে দেখা যায় যে তারা ইয়াং এজে তারা কমপ্লেন করে যে আমাদের হাঁটুতে প্রচন্ড ব্যথা, কিন্তু সেরকম কোনো হিস্ট্রি নেই তাদের যে তারা হচ্ছে যে আঘাত পেয়েছিল এরকম কোনো কিছু, এরকম কোনো হিস্ট্রি নেই, কিন্তু তারপরও ব্যথা। এর কারণ হতে পারে patellofemoral pain syndrome. এখন এর জন্য হচ্ছে যে আমাদের অস্টিওআর্থ্রাইটিসের মতোই আধুনিক চিকিৎসা পদ্ধতি আমাদের এই ভিশন ফিজিওথেরাপি সেন্টারে আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে pulsed electromagnetic field therapy, acupuncture, neuromuscular electrical stimulation ইত্যাদি। এর পাশাপাশি এর জন্য হচ্ছে যে আপনি বাসায় কিছু এক্সারসাইজও করতে পারেন। আপনি এই আধুনিক ফিজিওথেরাপিগুলো নেবার পাশাপাশি যদি আপনি এক্সারসাইজগুলো বাসায় নিয়মিত করেন, তাহলে ইনশাল্লাহ আপনি এই প্যাটেলোফিমোরাল পেইন সিনড্রোমের ব্যথা থেকে অনেকটাই মুক্ত হয়ে যাবেন এবং খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই প্যাটেলোফিমোরাল পেইন সিনড্রোমের তিনটা খুবই ইফেক্টিভ এক্সারসাইজ, যেগুলো যদি আপনারা ঘরে বসে করতে পারেন তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।